শনিবার গোপন খবরের ভিত্তিতে গন্ডাছড়া থানার পুলিশ চার শিশু সহ এগারো জন বাংলাদেশি আটক করে। পরবর্তী সময় তাদের থানায় নিয়ে গিয়ে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের কাছ থেকে বাংলাদেশে এক হাজার পাঁচশো বাইশ টাকা, বাংলাদেশ সরকারের corona vaccine certificate, Sealdah to Ambassa rail ticket উদ্ধার করা হয়।
গন্ডাছড়া থানা পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে এক বছর আগে কাজের সন্ধানে তারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের ভারত বাংলা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। পরে সেখান থেকে কাজের সন্ধানে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে পাড়ি দেয়। সেখানে এক বছর থাকার পর আবার বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য ব্যাঙ্গালোর থেকে গত ত্রিশ এপ্রিল ট্রেনে করে কলকাতায় রওনা দেয়। এরপর দোসরা মে তারা শিয়ালদা থেকে ট্রেনে করে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দেয়। পরদিন রাত আনুমানিক এগারোটা নাগাদ আমবাসা স্টেশনে আসলে তারা সবাই ট্রেন থেকে নেমে পড়েন। পরে এক দালালের মাধ্যমে তাদের দুটি অটো গাড়ি করে গভীর রাতে গন্ডাছড়া নিয়ে আসা হয়। গন্ডাছড়া মাছ গম্ভীর পাড়ায় একটি পরিত্যক্ত ঘরে তারা রাত্রি যাপন করেন। শনিবার সকালে গন্ডাছড়া মহকুমা এলাকার কোনো এক ভারত বাংলা সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছিল। এরই মধ্যে পুলিশের গোয়েন্দা শাখার কর্মীরা তাদের আটক করে। থানার ওসি পলাশ দত্ত জানান, তাদের কাছ থেকে বাংলাদেশি এক হাজার পাঁচশো বাইশ টাকা, বাংলাদেশ সরকারের corona vaccine certificate, Sealdah to Ambassa rail ticket উদ্ধার করা হয়। শনিবার বিকেলে তাদের গন্ডাছড়া এসডিজিএম কোর্টে তোলা হয়। গন্ডাছড়া শহর এলাকা থেকে বাংলাদেশি আটকের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ধৃতরা হলেন Mohammad Mamun Sardar, Ruma Begum, MD Prabin Sardar, MD Chanmia Akon, MD Faisal Akon, Lamia Akter, MD Maharaj Sheikh, Rajib Holder, Afsana Akter, MD Rohan Islam, MD Fellad Sheikh. তাদের সবার বাড়ি বাংলাদেশের বগারহাট জেলায়।
আজকে সকালে গোপন সংবাদের ভিত্তিতে আমরা মাছকুমির এলাকা থেকে চারজন শিশুসহ টোটাল এগারো জন বাংলাদেশি আটক করি। তাদের বিরুদ্ধে কেস নেওয়া হয় পাসপোর্ট অ্যাক্টে এবং বর্তমানে আমরা তারা গন্ডাছড়া কোর্টে হাজির করেছি।
তাদের কাছ থেকে কি কি পেয়েছে?
তাদের কাছ থেকে রেলের রেল স্টেশনের টিকিট পাওয়া গেছে শিয়ালদা টু আমবাসা, তারপরে একটা করোনা ভ্যাকসিনের কাগজ ছিল বাংলাদেশ গভর্নমেন্টের, আর বাংলাদেশি টাকা পনেরোশো বাইশ টাকা ছিল। এগুলি সিজ করা হয়েছে, কোর্টে পাঠানো হয়েছে।
Bureau report, search India T N N.